সংসারের কাজগুলোকে যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে আমাদের কাজটা সহজও হয় আর তার সাথে সাথে সময়ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। যখন আমরা কোনো কিছু রান্না করি তেলটা ভালো মতন গরম করে তারপরে সবজিটা দিই, কিন্তু অনেকেই কী করে সবজি দিয়ে ঢাকনাটা মানে সবজিটা দিয়ে ঢাকনাটা খুলে রেখে দেয়। আমি কিন্তু সেটা করি না। সবজি দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু না কিছু আমি ঢাকিয়ে ঢাকা দিয়ে দিই। এতে কি হয়, তেলটা ছিটকে আসে না আর এতে আমার গ্যাস ওভেনও নোংরা হয় না। তো তোমরাও যদি এই টিপসটা না করো অবশ্যই কিন্তু করো। যে কোনো সবজি দেওয়ার পরই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবে মোটামুটি এক মিনিটের মতন, তারপরে খুলে দাও, দেখবে তেলটা পুরো ছিটকে আসবে না মানে গ্যাস ওভেনে। আর যে তেলটা মানে ওপরে উঠবে সেই তেলটা দেখবে পুরো মানে ঢাকনা যে ঢাকা দেবে সেই ঢাকনার মধ্যেই লেগে যাবে। এতে তোমাদের গ্যাস ওভেনটা মানে নোংরা হবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। যখন আমরা নেল পালিশ পরি তখন সাধারণত এইভাবে নেল পালিশ পরি, কিন্তু যতই ভালো করে পরি না কেন দেখবে সাইডে এই যে মানে সাইডের চামড়াগুলোতে নেল পালিশ লেগেই যায়, দেখতে খুবই বাজে লাগে। তো তোমরা এইভাবে নেল পালিশ না পরে একটা ক্লিপের সাহায্যে নেল পালিশ পরে নিতে পারো। শুনে হয়তো অবাক হচ্ছ, কিন্তু দেখবে এই টিপসটা যদি করো এইভাবে তোমরা বারে বারে নেল পালিশ পরবে। মানে এইভাবে ক্লিপটাকে নিচের দিকে লাগিয়ে দাও নখের মধ্যে, নখটার মধ্যে, তারপরে এইভাবে নেল পালিশ পরে নাও। দেখো যে চামড়াটা আমাদের নখের সঙ্গে জয়েন্ট ছিল সেটা নিচের দিকে ক্লিপটার মধ্যে চলে এসেছে। এর কারণে আমাদের নেল পালিশ পরা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। আর আমাদের মানে নখের কোনাতে বা চামড়ার মধ্যে যে নেল পালিশটা লেগে যাচ্ছিল সেটা কিন্তু একদমই লাগবে না। দেখো কত সুন্দরভাবে নেল পালিশটা পরা যাচ্ছে। তো টিপসটা কিন্তু খুবই কাজের, যদি ইউজ না করে থাকো অবশ্যই একবার ইউজ করে দেখবে। তো আশা করি টিপসটা তোমাদের ভালো লেগেছে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। যখন আমরা রুটি করার জন্য বা পরোটা করার জন্য আটা বা ময়দা মাখাই তখন দেখবে এই যে আমরা চুড়ি পরে আছি এই চুড়িগুলো আটা ময়দার সাথে পুরো মাখামাখি হয়ে যায় আর চুড়ির মধ্যে পুরো আটা ময়দা লেগে যায়। মাখতেও আমাদের তখন খুবই বিরক্ত লাগে, কেননা বারে বারে চুড়িগুলো চলে আসে। যতই আমরা এটাকে উপর দিকে উঠাই না কেন তারপরেও দেখবে আবার নিচের দিকে খসে খসে চলে আসে। তো তোমরা যখনই আটা ময়দা মাখাবে তার আগে এইভাবে একটা গার্ডার পরে নাও। এইভাবে গার্ডার পরে নিলে চুড়িটা কখনোই নিচের দিকে খসে আসবে না, গার্ডারের সঙ্গে আটকে থাকবে। এতে তোমাদের আটা ময়দা মাখাতে সুবিধাও হবে আর তোমাদের বিরক্তও লাগবে না। আর এই যে চুড়িগুলো যে আটা ময়দা মাখামাখি হয়ে যায় আবার ধুতে হয় সেটা আর ধুতে হবে না। তো আশা করি টিপসটা কাজে আসবে।
আমাদের বাড়িতে যদি আমাদের ছোট্ট মেয়ে থাকে তাহলে আমরা যখনই নখ পালিশ পরি তখনই ওরাও কিন্তু আমাদের দেখা দেখি এইভাবে নেল পালিশ পরতে লেগে যায়। কিন্তু দেখবে তারা নখ থেকে বেশি নিচেই নেল পালিশ লাগিয়ে ফেলে, আর এটা যখন শুকে যায় কিছুতেই কিন্তু উঠতে চায় না। তো দেখো ঘষাঘষি জল দিয়ে করলেও কিন্তু কিছুতেই এই নেল পালিশটা উঠে যাবে না। তো ঘষাঘষি করার কোনো দরকার নেই, যদি রিমুভার থাকে তাহলে রিমুভার দিয়ে মুছে দিতে পারো, আর যদি না থাকে এরকম আমার মতন স্যানিটাইজার নিয়ে নাও। বাস, স্যানিটাইজার তো এখন আমাদের সবার বাড়িতেই থাকেই থাকে। তো একটু স্যানিটাইজার নিয়ে এইভাবে একটু তুলো নিয়ে তারপরে একটু এইভাবে ঘষে দাও, নেল পালিশ সঙ্গে সঙ্গে উঠে যাবে। এটা উঠাতে কোনো কিছুই কিন্তু আর করতে হবে না। দেখো কত সুন্দরভাবে নেল পালিশটা উঠে যাচ্ছে। তো বাচ্চাদেরকে বকাবকি না করে এইভাবে একটু সামান্য স্যানিটাইজার দিয়ে যদি উঠিয়ে দাও, দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। অনেক সময় হয় আমরা হালকা ফুলকা রান্না করি আর গ্যাসটা আমাদের খুব একটা নোংরা হয় না, তখন মনে হয় আবার গ্যাসটা মুছবো, একটু কুঁড়েমিও লাগে আবার কখনো কখনো পুরো গ্যাসটা পরিষ্কার করার জন্য। তো তখন তোমরা এই কাজটা করে নিতে পারো, গ্যাসটা তো মুছতেই হয়। তো তখন যদি এরকম একটা স্পঞ্জ ব্যবহার করো সময় খুবই কম লাগবে, স্পঞ্জটা কিছুই করতে হবে না, খালি জলে একবার ভিজিয়ে নাও, কোনো সার্ফ সাবুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। জলে একবার ভিজিয়ে একদম ভালো করে নিগড়ে নিয়ে তারপরে এইভাবে খালি মুছে দাও। দেখো গ্যাস ওভেনটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। কতটুকু সময় লাগলো দেখতেই পেলে তোমরা। কেউ বলবে যে এটা আমরা সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করিনি। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। যখন আমরা পেঁয়াজ কাটি দেখবে অনেকেরই কিন্তু চোখ জ্বালা করে, তো আমারও কিন্তু করে। তো আমি কি করি, একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে পেঁয়াজ কাটার আগে এটাকে দু মিনিট মতন এটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, এতে কিন্তু অনেকটাই জ্বালাটা কম হয়ে যায়। আবার এই গরমের মধ্যে আমরা যখন পেঁয়াজ কাটি তখন বেশিরভাগ ফ্যানের হাওয়ায় বসে পেঁয়াজ কাটি, টিভি দেখতে দেখতে পেঁয়াজ কাটতে মন করে। তো তখন কি হয়, ওপরে ফ্যান চলে আর এই পেঁয়াজের খোসাগুলো পুরো ঘরের মধ্যে চারিদিকে হয়ে যায়। তো সেইভাবে পেঁয়াজটা না কেটে একটা জায়গার মধ্যে জল নিয়ে নাও, জল নিয়ে তারপরে এইভাবে পেঁয়াজ কাটো। এই যে খোসাগুলো এগুলো জলের মধ্যে এইভাবে ফেলে দাও, বাস কাজটা একদম সহজ হয়ে যাবে, মানে আর কিছুই করতে হবে না, পেঁয়াজটা কেটে জলটা ফেলে দিলেই হবে। আর পেঁয়াজ যদি জলে ডোবাবার পরেও ঝাঁঝ খুবই আছে, চোখটা জ্বালাই করছে, কমছে না, তো এইভাবে পেঁয়াজ দু পিস করে কিছুক্ষণ এটাকে জলে ভিজিয়ে রেখে দাও মোটামুটি দু মিনিটের মতন। তারপরে পেঁয়াজটা কাটো, জ্বালা একদমই করবে না, যে ঝাঁঝটা আছে সেটা একদমই চলে যাবে। তো যারা নতুন গৃহিণী বা যা অনেক বাচ্চারাই আছে রান্না করতে ভালোবাসে, তখন তারা পেঁয়াজ কাটতে যায়। তো কি হয়, পেঁয়াজ মিহিন কাটতে গেলে অনেক সময় তাদের হাত কেটে যায়। আমাদের বাচ্চারা যদি রান্না করতে যায় রান্নাঘরে পেঁয়াজ কাটতে গেলে তাদের কিন্তু হাত কেটে যায়। তো তোমরা বাচ্চাদেরকে এই টিপসটা ইউজ করতে বলতে পারো। এইভাবে একটা কাঁটা চামচ নিয়ে নাও, এক সাইডে পেঁয়াজের মানে যে সাইড থেকে কাটবে সেই সাইডে এইভাবে কাঁটা চামচটা লাগিয়ে দাও। তারপরে কাঁটা চামচের যে ফাঁকগুলো আছে সেই ফাঁকের মধ্যে এইভাবে ছুরি ভরে পেঁয়াজটাকে তোমরা খুব সহজে কেটে নিতে পারবে। দেখো কত সুন্দরভাবে পেঁয়াজটা কাটা যাচ্ছে। এতে কি হবে, হাতও লাগাতে হবে না আর পেঁয়াজটাও আমাদের সুন্দরভাবে কাটা যাবে। দেখো কত মিহিন করে পেঁয়াজটা কাটা যাচ্ছে। আমার হাতটা ক্যামেরার সামনে চলে এসেছে, তাই আমি তোমাদেরকে ঠিকঠাক করে দেখাতে পারছি না। তবে বিশ্বাস করো বন্ধুরা, টিপসটা কিন্তু খুবই কাজের। মানে এইভাবে যদি কাটো হাতও কাটার কোনো ভয় থাকে না আর পেঁয়াজও কিন্তু খুব ভালো কাটা হয়। তো আমি পরে বুঝতে পারলাম, মানে ভিডিও করার পর দেখলাম যে আমার হাতটাই ক্যামেরার সামনে চলে এসেছে। তো আর কি করব, তোমরা অবশ্যই একবার কেটে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে টিপসটা তোমাদের কতটা কাজে এলো। তো এবার পেঁয়াজের যে স্লাইস আছে স্লাইসগুলো এইভাবে ভেঙে নিয়ে তারপরে তোমরা এটাকে রান্নার কাজে ইউজ করতে পারো। দেখো কত মিহিন হয়ে পেঁয়াজটা কাটা হয়েছে। আবার এর থেকেও যদি মিহিন করতে চাও তাহলে আবার একইভাবে পেঁয়াজটাকে প্রথমে কেটে নাও। তো প্রথমে একইভাবে কেটে নেওয়ার পরে তো তারাও আমি একবার মানে একইভাবে পেঁয়াজটা প্রথমে কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এরপরে কি করতে হবে। খুবই সহজ, হাত একদমই লাগাতে হবে না। যারা নতুন গৃহিণী মানে রান্নাঘরে সবে এসেছে, কাজ করা একদমই মানে তাদের কাজ ধরো করতে পারে না তারা, তো এইভাবে তোমরা কাজ করে নিতে পারো। তোমাদের হাতও কাটবে না আর তোমাদের কাজও হয়ে যাবে। এবার দেখো এই যে পেঁয়াজের যে স্লাইসগুলো এর মধ্যে এইভাবে কাঁটা চামচটা গেঁথে দাও। কাঁটা চামচটা গেঁথে দিয়ে তারপরে তোমরা এইভাবে কাঁটা চামচ চামচটাকে ধরে এইভাবে তোমরা ছোট ছোট পিস করে পেঁয়াজগুলোকে কেটে নিতে পারো। মাঝখানে গেঁথে দিয়ে তারপরে এপাশ ওপাশ দু তিন বার পিস করে পেঁয়াজটাকে কেটে নিতে পারো। দেখো কত সহজে কাটা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু একদম মিহিন হবে। অনেক সবজিতেই খুব মিহিন পেঁয়াজ দরকার হয়, তো এরকম যদি কেটে নাও তাহলে তোমাদের হাতও লাগাতে হবে না আর পেঁয়াজটা কাটাও হয়ে যাবে। আর আমাদের বাচ্চাদেরকে যদি আমরা এইভাবে শেখাই তাহলে তাদের হাত কাটার কোনো ভয় থাকবে না, তারা খুব সহজে কিন্তু মিহিন করে পেঁয়াজ কেটে নিতে পারবে। তো দেখো কত সুন্দর মিহিন হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো, তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। যখন আমরা বাজার থেকে কাপ কিনে আনি তখন এইভাবে আমরা গুছিয়ে রাখি, আর এইভাবে গুছিয়ে রাখলে কি হয় অনেকটা জায়গা নেয়, আর এইভাবে গুছিয়ে রাখলে খুব একটা দেখতেও ভালো লাগে না। তো তোমরা এইভাবে না গুছিয়ে যদি কাপটাকে এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখো, দেখো একটা প্লেট নিয়ে নাও আর প্লেটের মধ্যে এইভাবে চারটে কাপ চারটে মুখের মধ্যে এইভাবে ভরে দাও। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আবার এর ওপরেও কিন্তু আরেকটা প্লেট রেখে আবার কাপ গুছাতে পারো। এইভাবে তিন থেকে চার থাক তোমরা এইভাবে কাপ রাখতে পারো, দেখতে খুবই সুন্দর লাগে। দেখো আমি আরেক থাকও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যদি আরও কাপ থাকতো তাহলে আমি আবার তিন থাক চার থাক করে তোমাদেরকে দেখিয়ে দিতাম। দেখো এটা কত সুন্দর লাগছে দেখতে।
আর এতে জায়গাও কিন্তু অনেকটাই কম লাগবে, যেখানেই রাখবে দেখতেও ভালো লাগবে আর জায়গাও কম লাগবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের ভালো লেগেছে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য।